তাহলে গীতা বনাম চণ্ডী নয়, গীতা এবং চণ্ডী পাঠের মধ্যে এখন আমরা আছি, জীবনের দাবিগুলো ভুলে গিয়ে। इंसाफ के साथ इंसानियत के कामयाबी के लिए আপনাকে সারা বিশ্ব জুড়ে আন্দোলনে সামিল হতে হবে। কংগ্রেস সভাপতি, উপস্থিত বন্ধুগণ, ভাইয়েরা এবং বোনেরা, আপনারা শুনলেন যে কমরেড বাবলু স্মরণ সভায় ওর কার্যধারা সম্পর্কে।
এদিকটা আছে বুঝলে, ওই ওখানটা রাস্তার ওখানটা দাঁড়িয়ে আছে।
আমার মনে পড়ল তখন যুক্ত পার্টি, আমাদের লোকাল কমিটির অন্তর্গত গ্রামাঞ্চলে একজন কমরেড ছিলেন আশু ঘোষ। সে রাত্রিবেলা গিয়ে, রাত দুপুরে গিয়ে কমরেডদের খবর দিত যে অমুক প্রোগ্রাম আছে। আমি তখন তো নতুন, ওদের চেয়ে বয়সে ছোট অনেক। বললাম যে আশুদা, তুমি রাত্রিবেলা গিয়ে লোককে ডিস্টার্ব করো কেন? বলে যে ডিস্টার্ব করলাম ওইটা মনে থাকবে, এমনি বলে দিলে মনে ভুলে যেতে পারে, ওই রাত্রি গিয়ে ডেকে তুলে বলেছি তো ওটা মনে থাকে, ভুলবে না। নানা রকমের হচ্ছে বুদ্ধি লাগিয়ে কমরেডরা মানুষের কাছে পৌঁছানোর, মানুষকে বোঝানোর, মানুষকে কর্মসূচিতে সামিল করার জন্য চেষ্টা করেন। এইরকম একজন সৃজনশীল কমরেড, তার প্রয়াণে আজকে এই স্মরণসভা হচ্ছে। এই সৃজনশীলতার আজকে যথেষ্ট প্রয়োজন আছে এই পরিস্থিতিতে, যখন এখানে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে শিক্ষকতার জন্য, আর গত পরশুদিন বিহারের মন্ত্রিসভায় 3.5 লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষক যারা, তাদেরকে সরকারি মর্যাদা দিয়েছে, সরকারি কর্মচারীর মর্যাদা দেওয়া হয়ে গেছে পরশুদিন ক্যাবিনেট।
বিহার পারে, পশ্চিমবাংলা পারে। বিহার পারলো, পশ্চিমবাংলা পারেনি, পারবে বলে কোনো সম্ভাবনা আপনি দেখছেন না এই রাজত্ব যদি থাকে। এই রাজত্বের অবসান ঘটবে 2026-এ। আমি আপনাদের জিজ্ঞাসা করবো, 2026 আগে না 2024 আগে? কোনটা আগে হবে? 24-এর পরে 26। 24-এ যদি পারেন, তাহলে 26-এ আপনি ড্যাং ড্যাং করে বেরিয়ে যাবেন। আর 24-এ যদি না পারেন, তাহলে ঘোর অন্ধকার সারা দেশ জুড়ে নেমে আসবে। এরকম একটা যুগ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। তখন অসংখ্য কর্মসূচির মাধ্যমে মানুষকে উদ্বেলিত করা দরকার। আমি বলবো আমার ভাষায় উত্তেজিত করা দরকার। তখন এরকম সৃজনশীল কমরেডদের দরকার হয়। এরকম অসংখ্য সৃজনশীল কমরেডরা যদি কায়মনোবাক্যে আন্তরিকভাবে, আনুষ্ঠানিকভাবে না, সার্কুলার দিয়েছে পার্টি, বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি যেতে আরম্ভ করলেন। আর এমন একজনকে একটা বাড়িতে পাঠালেন যাকে সেই বাড়ির লোকেরা দু চোখে দেখতে পারে, তাতে লাভের চেয়ে লোকসান হবে বেশি। প্রত্যেক কমরেডকে বলুন সৃজনশীল হতে, নিজের যে পরিধি আছে সেই পরিধিকে মানিয়ে নিয়ে, পরিবেশকে মানিয়ে নিয়ে, পরিস্থিতিকে মানিয়ে নিয়ে, নিজেকে তার সঙ্গে মানিয়ে নিয়ে সেই পরিমণ্ডলটাকে, সেই বৃত্তটাকে ক্রমাগত বড় করুন। পরিচিতির বৃত্তকে বড় করুন, আন্তরিকতার সম্পর্কের বৃত্তটাকে বড় করুন।
একটা জিনিস জানবেন, একটা বাচ্চা শিশু কে আন্তরিকভাবে ভালোবাসে আর কে বাসে না, কথা বলতে পারে না। 6 মাস হয়তো বয়স, 1 বছর হয়তো বয়স, যে ভালোবাসে তার কাছে ছুটে যায়, আর যে ভালোবাসে না ও টের পায়, তাকে দেখলে কাঁদে। কাজে আপনি আনুষ্ঠানিক যাই বক্তব্য রাখুন না কেন, যত ভালো কথাই বলুন না কেন, মানুষ বুঝতে পারে আপনি আন্তরিক না আনুষ্ঠানিক যাত্রা করতে এসেছেন। যাত্রা করেও বেরিয়ে যাওয়া যায়, নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছে ঠিক, কিন্তু ওটা বেশি টেকসই হবে না, এটাই কথা ছিল। 41 জন জওয়ানের প্রাণের বিনিময়ে বালাকোট অভিযানের নাম করে, পাকিস্তানকে সমুচিত শিক্ষা দেব এই নাম করে, পাকিস্তানকে এজেন্ডায় টেনে এনে শেষ মুহূর্তে মানুষের কাছ থেকে সমর্থন আদায় করে নিয়েছে। সত্যপাল মালিক, আমরা একসঙ্গে 89 সালে এমপি হয়েছিলাম, চিনি আমি এই ভদ্রলোককে। গভর্নর, প্রাক্তন গভর্নর জম্মু কাশ্মীরের, স্পষ্ট বলেছেন, আমি বড় করবো না এই নামটা, হার্ড রিয়ালিটি দিয়ে একটা বলেছেন, স্পষ্ট বলেছেন যে পাকিস্তানকে কেন্দ্র করে বা এই জাতীয় কোনো একটা বিষয়কে কেন্দ্র করে 2024-এর নির্বাচনের আগে কিছু একটা হতে যাচ্ছে। 41 জন জওয়ানের প্রাণের বিনিময়ে যে ইলেকশন হয়েছে তার বিরুদ্ধে আমরা কেন সোচ্চার হতে পারলাম না, সেই আত্মগ্লানিতে আমি অন্তত ভুগি। সকলে থাকলে হয়তো সবাইকে পেটে পড়তে বলতে পারতাম, আমার তো দলনেতা যে আছে তাকে হয়তো উদ্বুদ্ধ করতে পারতাম বা বাধ্য করতে পারতাম যে কিছু একটা করা দরকার আমাদের, সারা দেশকে জানিয়ে দেওয়া দরকার যে 41 জনে মারা গেল, কিভাবে মারা গেল, কেন মারা গেল, এবং তার বেনিফিট কে পেল, তাতে কে লাভবান। এরকম একটা নৃশংস জনবিরোধী ক্ষমতা লোভী লুটেরা সরকার, গভর্নমেন্ট নিজে লুটের মেশিন ফেলে। কোন একটা রাস্তা তৈরি হবে ধরুন 1 কোটি টাকায়, বললো 11 কোটি টাকা দেবো, বলে 10 কোটি বাড়িয়ে দেবো, হ্যাঁ 10 কোটি বাড়িয়ে দেবো, 60-40, বিজেপি 60-40 আর তৃণমূলের হচ্ছে 75-25। মনে পড়ছে? মমতা ব্যানার্জি ফর্মুলা দিলেন 75-25, 25 তুমি দাও, 75 আমায় দাও। আর বিজেপি কর্ণাটকে ভাগ হয়ে গেল জিনিসটা 60-40। তাহলে আমরা চোর পরিবৃত হয়ে আছি, রেহাই নেই। একমাত্র রেহাই হচ্ছে 2024, আর 2024 হলে 26 অটোমেটিক পালাবে। 24-এ বিজেপির পরাজয় মানে তৃণমূলের পালানো, লড়তে সাহস হবে, কারণ আরএসএস এর অনেকগুলো সংগঠন, তারা পরস্পর লড়াই করে, আবার আরএসএস এর কাছে তারা অনুগত। তার মধ্যে একটা তৃণমূল। তৃণমূল তৈরি হয়েছে আরএসএস এর নির্দেশে। কংগ্রেস মুক্ত ভারত তৈরি করার যে স্লোগান আরএসএস এর, তার ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টার, পশ্চিমবাংলার চ্যাপ্টার হচ্ছে মমতা ব্যানার্জি। দুর্গা ফুর্গা কি সব বলেছে, আমি তার মধ্যে যাচ্ছি। কারণ গীতা আর চণ্ডীতে তো কোনো বিরোধ নেই। ও গীতা পাঠ করছে, এরা চণ্ডী পাঠ করছে, দুটো এক। যে গীতা পাঠ করে সে চণ্ডী পাঠ করতে পারে, যে চণ্ডী পাঠ করে সে গীতা পাঠ করতে পারে। ধর্মীয় অনুশাসনে কোন বাধা তো নেই, বরং ভক্তজনেদের মাঝে গীতা পাঠ আর চণ্ডী পাঠ এক। তাহলে গীতা বনাম চণ্ডী নয়, গীতা এবং চণ্ডী পাঠের মধ্যে এখন আমরা আছি, জীবনের দাবিগুলো ভুলে গিয়ে। যে অন্যায়, অত্যাচার, অবিচার হয়ে চলেছে সারা দেশ জুড়ে এবং পশ্চিমবাংলার সবচেয়ে বেশি হার্ড হিট আমরা বেশি দিন ধরে 2011 সাল থেকে এই সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে বাংলার যুব সমাজকে উদ্বুদ্ধ করে তোলার জন্য যে ইনসাফ যাত্রা শুরু হয়েছে, তার পরিণতি ব্রিগেডের সভা, সেখানে আপনারা যাবেন, এই কথা যেমন একদিক থেকে বলছি, সাথে সাথে বলছি, इंसाफ के साथ इंसानियत के कामयाबी के लिए, মানবতার প্রতিষ্ঠার জন্য আপনাকে সারা বিশ্ব জুড়ে আন্দোলনে সামিল হতে হবে।